ভাইয়া, আপনাকে একটা কোশ্চেন করতে পারি?
জি জি বলেন।
আহ, আপনাকে বলতে হবে কোন ফুল কখনো ফোটে না?
কোন ফুল কখনো ফোটে না?
আপনাকে একটা ক্লু দিতে পারি।
বলেন।
হ্যাঁ, ক্লুটা হতে পারে ওই ফুলটা আমরা কখনো দেখি না, ছুঁইতেও পারি না, কিন্তু ওটা একটা ইংলিশ ওয়ার্ডের মধ্যে আছে। এর থেকে ভালো ক্লু আপনার জন্য নাই।
বিউটিফুল,
বাহ, আপনি তো পেরে গেলেন ভাইয়া।
কেয়ারফুল।
বাহ, সুন্দর।
গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আমি দেবো, হয়তো বা কাজে লাগবে অনেকে। মানে এই যে ফুল ওয়ার্ডটা, ফুল, ফুল মানে হলো পরিপূর্ণ করা, এফ ইউ ডাবল এল। এখন আমার কথা হচ্ছে যে এই F U double L full, double L যা আছে এটা কিন্তু আপনার এই যে কেয়ারফুল, বিউটিফুল বা চিরফুল বা অনেক কিছু আছে, তো এগুলোর মধ্যে কি ডাবল এল হবে না একটা এল হবে, এটা একটা প্রশ্ন থাকে।
হয় সম্ভব।
হ্যাঁ, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে শুধু ফুল ব্যতীত এফ ইউ ডাবল এল, এই ফুল মানে হচ্ছে পূর্ণ করা, এই ফুল ব্যতীত পৃথিবীতে যত ফুল হবে সব একটা এল হবে, এক।
সব একটাই হবে। ঠিক আছে ভাইকে, এটার জন্য ধন্যবাদ।
হ্যাঁ।